নতুন বছরের শুরু মানেই পরীক্ষার মরশুম, একের পর এক বোর্ডের পরীক্ষা, CBSE বোর্ডেরও পরীক্ষা রয়েছে, হাতে আর মাত্র 2 মাসের মতন সময় রয়েছে। সেই ক্ষেত্রে যারা পরীক্ষা দিচ্ছেন পরীক্ষার্থীরা, তাদের জন্য বিশেষ কিছু টিপস আমরা আনন্দবাজার অনলাইনে দিচ্ছি আপনাদের, আমরা দিচ্ছি না, দিচ্ছেন বিশেষজ্ঞ শিক্ষকরা। আমরা সেরকমই সাউথ পয়েন্ট হাই স্কুলের প্রিন্সিপাল রূপা সান্যাল ম্যামের সঙ্গে একটু কথা বলবো, একটু জানার চেষ্টা করবো যে এই 2 মাস যারা পরীক্ষা দেবেন তারা কিভাবে নিজেদেরকে তৈরি করবেন।
আমি যেটা বলবো সেটাও খুব বেসিক বা প্রাথমিক, সেটা হচ্ছে কদিন আর পরীক্ষার বাকি আছে সেটার মোটামুটি হিসেব করে একটা টাইম টেবিল বানিয়ে ফেলা, এবং সেটা হচ্ছে আমি কিভাবে পড়ব। এখন প্রত্যেকটা সাবজেক্টই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সাবজেক্টেই অতটাই আমাকে তাকে ইম্পর্টেন্স দিতে হবে। তো সেইটা মাথায় রেখে আমি আমার টাইম টেবিলটা বানাবো। আমি যদি একজন স্টুডেন্ট হই যেখানে আমার সাবজেক্ট এ আমার জন্য সহজ লাগে, তাহলে আমি তাকে হয়তো একটু কম সময় দেব, এবং যে সাবজেক্টটা আমার একটু বেশি শক্ত লাগে সেই সাবজেক্টটাকে আমি একটু বেশি সময় দেব। এইভাবে টাইম টেবিল করে আমরা যদি আমাদের যারা শিক্ষার্থীরা রয়েছেন বা যারা এবার পরীক্ষা দেবেন, এভাবে যদি নিজেদেরকে একটা ছকে ফেলে এগিয়ে যান, তাহলে হয়তো দেখবেন যে তারা খুব সহজে জিনিসটাকে করে নিতে পারবেন। পড়ার কোনো বিকল্প নেই, যত পড়বে এবং বুঝে পড়বে, মুখস্থ করে পড়া নয়। কারণ এবং সিলেক্টেড স্টাডি হতে পারবে না যে আমি খানিকটা পড়লাম, আগের বছর এই প্রশ্ন এসে গেছে, এই প্রশ্নটা পড়বো না, এটা করলে একসময় অনেকে আমরা করেছি, হ্যাঁ, তো এরমভাবে পড়লে হবে না, প্রত্যেকটা জিনিসটা বুঝে পড়তে হবে।
এটা একটা কমন ধারণা থাকে কিন্তু হ্যাঁ,
আর এটা মাথায় রাখতে হবে যে একটা প্রশ্নে এক নয় একাধিক কনসেপ্ট আমাকে অ্যাপ্লাই করতে হতে পারে। সেই জন্য আমার কাছে কনসেপচুয়াল লার্নিংটা খুব ইম্পর্টেন্ট। আমি পুরোটা বুঝছি কিনা, আমি খালি মুখস্থ করে ফেললে এখন কোনো সাবজেক্টেই সেটা করা যাবে না। এবং ওই পাঠ্য বইকে সব থেকে বেশি প্রাধান্য, হ্যাঁ, গুরুত্ব দিতে হবে, এবং টাইম ম্যানেজমেন্ট।
গুরুত্ব দিতে হবে।
আমি আসলে কতটা লিখতে পারছি সময়ের মধ্যে। তো সেই জন্য অনেক স্যাম্পল পেপারস আছে, অনেক স্কুল অনেকবার পরীক্ষা নেয়, প্রত্যেকটা সেই পরীক্ষাতে তার পুরো কোয়েশ্চেন পেপারটা পড়ে কোয়েশ্চেন পেপার পড়ার জন্য আলাদা সময় থাকে, সেই সময় পুরো কোয়েশ্চেন পেপারটা না নার্ভাস হয়ে পড়া এবং কোয়েশ্চেন পেপার কি জিজ্ঞেস করছে সেটাকে খুব ভালোভাবে বুঝে নেওয়া।
আপনি ইংলিশ নিয়ে আলাদা করে স্পেশাল কিছু টিপস?
দেখুন, আমি ইংরেজি পড়াই ক্লাস 12-কে এবং যেটা আমার সব এবং সায়েন্স সেকশনে পড়াই, তাই জন্য আমাদেরকে মোটামুটি ওদেরকে ক্লাসেই পড়িয়ে নেওয়ার চেষ্টা করতে হয়, কারণ ওদের কাছে কোনো সময় নেই বাড়িতে গিয়ে আবার করে পড়ার। কিন্তু যেটা অসুবিধে হয়, সব থেকে বেশি ইম্পর্টেন্স আমরা লিটারেচারের পোর্শনটাতে দিই, কারণ CBSE তে লিটারেচার আছে। তো সেখানে অনেক সময় দেখা যায় যে ওরা টেক্সটটা পড়েনি, গল্পটা জানে না, তো সেরকমভাবে হবে না, কারণ কোথা থেকে যে প্রশ্ন আসবে সেটা কেউ জানে না। এবার যাই আমি বোধ পরীক্ষণ বা রিডিং কম্প্রিহেনশনের দিকে, সেটা খুব সহজ, সেখানে ফুল মার্কস না পাওয়ার জাস্ট কোনো ব্যাপারই নয়, পেতেই পারে মানুষ পুরো, কারণ ওটা আমি পড়ে প্রশ্নগুলো বুঝে তারপরে সেটা আনসার করা। সেখানে আমি আমার ছাত্রদের যেটা বলে থাকি যে তুমি আগে পুরো প্যাসেজটা পড়ো, তারপরে প্রশ্ন দেখো, তারপরে তুমি উত্তরটা খোঁজো। ইংরেজিতে এখন 100 পাওয়া যাচ্ছে, আমাদের স্কুল থেকেও আগের বছর একজন 100 পেয়েছে, 99 অনেকে পেয়েছে।
হ্যাঁ, এটা খুবই ইন্টারেস্টিং। 100 পাওয়া যায়।
তো সেই জন্যে কিছুই না, ইংরেজিকে আমরা হয়তো ভাবি অতটা ইম্পর্টেন্ট না, পরে গিয়ে কি হবে, কিন্তু আমার অ্যাগ্রিগেটটা তো বাড়বে। আর আমি যদি জানি যে কেন এই চ্যাপ্টারটা আমাকে CBSE ইনক্লুড করেছে, আমি গল্পের বিষয় বা কবিতার বিষয় বলছি, তাহলে অনেক জীবনের বিষয় শেখা যায়।
CBSE যারা পরীক্ষা দিচ্ছেন প্রত্যেকের জন্য আপনার লাস্ট মিনিট সাজেশন কি হবে?
শুধু CBSE নয়, প্রত্যেকটা এক্সামিনি বা পরীক্ষার্থীর জন্যে আমার যেটা হবে যে পড়ো, পড়ার কোনো বিকল্প নেই। আর তাছাড়া নার্ভাস হও না, আগের দিন রাত্রে ভালো করে ঘুমো, আর কফি খেয়ে জেগে থাকার চেষ্টা করো না, কারণ এক্সাম হলে গিয়ে যদি ঘুম পেয়ে যায় তখন ঘুমটাই প্রাধান্য পাবে, এবং নার্ভাস হও না।
পড়ো এবং নার্ভাস হয়েও না, এই দুটোই হচ্ছে মূল কথা, এই দুটোই হচ্ছে মোদ্দা কথা। তোমরা পরীক্ষা দেবে, সামনে তোমাদের বোর্ডের পরীক্ষা রয়েছে এবং আমরা শুধু সাহায্য করতে চেষ্টা করছি তোমাদেরকে সামান্যতম অভিজ্ঞ শিক্ষকদের বার্তা তোমাদের কাছে পৌঁছে দিয়ে। সকলের পরীক্ষা নিশ্চয়ই খুব ভালো হবে। আনন্দবাজার অনলাইনে ক্যামেরার শুভর সঙ্গে প্রচিতা, কলকাতা।